হরিয়ানার নতুন রাজ্যপাল হলেন হাওড়ার বাসিন্দা অসীম কুমার ঘোষ। হাওড়ার পঞ্চাননতলা রোডের বাড়িতে বসে তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি বললেন, আসুন আমরা শুনে নেব।
বড় responsibility, constitution position, within the boundaries of the constitution a governor তাকে কাজ করতে হয়। চিফ মিনিস্টার এবং অন্যান্য cabinet ministers, my civil servants, on reaching there I shall have contact with them এবং সেখানে পৌঁছে হরিয়ানার কীভাবে তাকে সাহায্য করা যায়, চিফ মিনিস্টারকে কীভাবে আমি অ্যাডভাইস দিতে পারি যাতে হরিয়ানার আরও উন্নতি হয় শিক্ষাক্ষেত্রে, মেয়েদের বিশেষ করে ওখানে যারা ট্রাইবালস আছে তাদের, ওখানে অন্যান্য জনজাতি সংস্থা যারা আছে তাদের। এবং আমার মনে হয় যে আমি চিফ মিনিস্টার এবং অন্যান্য মিনিস্টার যারা, তাদের সঙ্গে কথাবার্তা বলে হরিয়ানার পুরো পিকচারটা আমি পাব।
দাদা,
পশ্চিমবাংলার রাজনীতি, হরিয়ানার রাজনীতি দুটোই আলাদা। কোনো একটা চ্যালেঞ্জিং কিছু?
No political question, no political question.
এই যে
But এটা ঠিক যে আমি দূরে চলে গেলেও আমার মন পড়ে থাকবে পশ্চিমবঙ্গের দিকে। আমি সেই দিনের দিকে তাকিয়ে আছি যেদিন পশ্চিমবঙ্গ তার পুরনো গৌরব ফিরে পাবে। আমরা বাঙালিরা, আমাদের ঐতিহ্য, আমাদের উত্তরাধিকার হচ্ছে রবীন্দ্রনাথ, অরবিন্দ, বঙ্কিমচন্দ্র, বিদ্যাসাগর, রামমোহন, স্বামী বিবেকানন্দ, নেতাজি সুভাষচন্দ্র বোস, দেশবন্ধু চিত্তরঞ্জন দাস, এদের উত্তরাধিকার আমরা পেয়েছি। সেই রাজ্যেতে আজকে অনেক সমস্যা দেখা দিয়েছে। আমি মনে করি যে বর্তমান এই কালো দিন শেষ হবে একদিন, যেখানে আমাদের মেয়েরা স্কুলে যেতে পারবে, তার বাবা মা কোনো চিন্তা করবে না তাদের সিকিউরিটি নিয়ে। আগে বেঙ্গলে যে ইন্ডাস্ট্রি ছিল, সেই ইন্ডাস্ট্রিকে আবার ফিরিয়ে আনার জন্য নেতৃত্ব চেষ্টা করবে, সে এখনকার নেতৃত্ব এবং বিরোধী দল, তারা যখন ক্ষমতায় আসবে তাদের। এটা কিন্তু সকলের দায়িত্ব।
এই গভর্নর মনোনীত করার পর কাকে ধন্যবাদ জানাবেন? আপনার একটা
আমার ডেফিনেটলি রাষ্ট্রপতিকে তো বটেই, রাষ্ট্রপতি আমাকে অ্যাপয়েন্টমেন্ট দেন। রাষ্ট্রপতিকে যারা অ্যাডভাইস দেন, প্রধানমন্ত্রী, হোম মিনিস্টার, আমার স্টেটের লিডার্স, তারা যেভাবে আমার নাম রেকমেন্ড করেছেন, আমার উপর বিশ্বাস ন্যস্ত করেছেন, তার জন্য আমি তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই।
আপনি কি সরাসরি কল পেয়েছেন এখনো?
হ্যাঁ?
কোনো কল পেয়েছেন কি? ফোন আপনার কাছে?
হ্যাঁ, ফোন তো এসছি, কিন্তু এখনও রাষ্ট্রপতির চিঠি এখনও আমি পাইনি। That is the official letter. সেটা প্রোটোকল অনুসারে এখনও আমি গভর্নর হইনি। তবে বলছে যে প্রেস রিলিজ দিল্লি থেকে হয়ে গেছে। এই জন্য আমার দিল্লির অনেক বন্ধু, তারাও সব ফোন করেছিল।
একটা আনন্দ এই সংবাদ পাওয়ার।
আপনার খবর, আপনার ভাষায়।